শীত পড়ে গেছে অলরেডি এবং শীতের শুরুতেই শিশুদের দেখেছি খুব সর্দি, কাশি, জ্বর এইসব সিমটমস থাকে। এটার মেইন রিজন কি?
এটার রিজন মেইনলি একটা দেখতে হবে যে শীতে কি হয়, মেইনলি টেম্পারেচারটা ড্রপ হয়। অ্যান্ড this temperature, এই যে 18 degrees, 20 degrees, 16 degrees, whatever you say, এই যে কোল্ড ওয়েদারটা, এটা হচ্ছে খুব সুইটেবল যে কোনো ব্যাকটেরিয়া বা যে কোনো ভাইরাসের গ্রোথের জন্য। It is a very adaptive, very good temperature for them to grow. ওরা মাল্টিপ্লাই খুব বেশি করে। তাছাড়া এটা একটা রিজন। তাছাড়া আরেকটা রিজন কি হয়, এই যে ঠান্ডা বাতাস যেগুলো হয়, এগুলা কিন্তু যখন আমাদের মানে নিঃশ্বাস প্রশ্বাসের নলিতে ঢুকে, তখন ওই ঠান্ডার জন্য আমাদের এই নলিগুলো ছোট হয়ে যায়, ভ্যাসো কনস্ট্রিকশন বলি এটা আমাদের নিজের ভাষাতে। যার জন্য কি হয়, ওই মিউকাস প্লাগিং গুলা বেশি হয়, তো সর্দিটা বেশি হয়, ওই যে নেজাল সিক্রিশনস গুলা, ওগুলা ওখানে জমে যায়। এটা আরেকটা রিজন।